ত্রিপুরা প্রদেশ ভারতীয় জনতা পার্টির 6 আগরতলা বিধানসভা কেন্দ্রে bjp রাজ্য সহ সভাপতি পাপিয়া দত্তের নেতৃত্বে মঙ্গলবার হর ঘর তিরঙ্গা কর্মসূচির অঙ্গ হিসেবে সার্কিট হাউস গান্ধী মূর্তির পাদদেশে গান্ধী মূর্তি পরিষ্কার পরিচ্ছন্ন করলেন ভারতীয় জনতা পার্টির নেতৃত্বরা। উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, bjp রাজ্য সহসভাপতি পাপিয়া দত্ত সহ অন্যান্যরা। এদিন গান্ধী মূর্তিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে গান্ধী মূর্তির উপর পুষ্পার্ঘ্য ও মালা প্রদান করে মেয়র দীপক মজুমদার এবং পাপিয়া দত্ত।
আজকে সারা ভারতবর্ষ, সারা রাজ্য প্রদেশ bjp-র আহ্বানে বা কর্মসূচি হিসাবে হর ঘর তিরঙ্গাকে সামনে রেখে 6 আগরতলা বিধানসভা কেন্দ্রে আমাদের সুশ্রী পাপিয়া দত্ত, যিনি সহ সভানেত্রী ত্রিপুরা প্রদেশ bjp-র, ওনার নেতৃত্বে আজকে এখানে যে মহাত্মা গান্ধী, জাতির জনক মহাত্মা গান্ধীর যে স্মৃতিসৌধ আছে, সেটাকে আমরা পরিষ্কার করলাম, শ্রদ্ধা জানালাম এবং আমাদের সঙ্গে হীরালাল দেবনাথ আছেন, আমাদের এমএসি মেম্বার সহ যুব মোর্চা, মহিলা মোর্চা, বিভিন্ন নেতৃবৃন্দ, কার্যকর্তারা আছেন। উদ্দেশ্য একটাই হচ্ছে যে এই ভারতবর্ষ গঠনের ক্ষেত্রে বা স্বাধীনতার ক্ষেত্রে বা রাষ্ট্রে যারা সমাজকে সুন্দর করার ক্ষেত্রে, সমাজের ব্যবস্থাকে যারা অংশগ্রহণ করেছিল, এসব মানব বা মহামানব কিংবা ঋষি, মহাঋষি, যাদেরই এই ধরনের স্মৃতিসৌধ আছে, তাদের পরিষ্কার করা, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা। আমরা আগেই বলেছি, আমাদের এই হর ঘর তিরঙ্গা কর্মসূচি নেওয়া হয়েছে। এই আমাদের স্বাধীনতা সংগ্রামে যাদের আত্মবলিদান বা রক্তের বিনিময়ে যে স্বাধীনতা আমরা পেয়েছি, তাদেরকে সম্মান জানানো, তাদের ইতিহাসকে বর্তমান এবং আগামী প্রজন্মের কাছে তুলে ধরার জন্য এই অনুষ্ঠান করা, কর্মসূচি নেওয়া হয়।